শাহপরান চটপটি এন্ড ফুচকা। মিয়ার বাজারবাসীর জন্য অত্যন্ত সুখবর, যারা চটপটি এবং ফুচকা পাগল, যারা চটপটি এবং ফুচকা খেতে খুবই ভালোবাসেন, ঐতিহ্যবাহী বিশ্বনাথের ৮ নং ১০ নং ওয়ার্ডের ৮ নং ১০ ইউনিয়নের আসলে মিয়ার বাজারে অত্যন্ত ভালো মানের স্বাস্থ্যসম্মত একটি চটপটি ও ফুচকার দোকান ইতিমধ্যে কিন্তু চলে এসেছে মিয়ার বাজারে। তো আসলে আপনারা যারা চটপটি এবং ফুচকা খেতে খুব ভালোবাসেন, আপনাদের জন্য এটা কিন্তু অত্যন্ত সুখবর। আমরা ভিতরে যাব, পরিবেশন কিভাবে হচ্ছে তা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটা কাস্টমার রিভিউ নিমুগি ফার্স্ট অফ। আচ্ছা, চটপটি দেখে আমরা। কিন্তু কয় টাকার চটপটি আছে?
ও 20 টাকা।
২০ টাকা। খাইতে মজা নি লাগে?
ও মজা লাগে, মজা লাগে।
মজা লাগে নাই নি?
হয়।
স্বাস্থ্যসম্মত আছে তো?
হয়।
ওকে, ধন্যবাদ। বর্তমানে আমরা চটপটির দোকানের ভিতরে আছি এবং এখানে শরীফ ভাই আছেন, যেন দোকানের মালিক। তাই কোন জায়গা থেকে আসলে আইসো নাই আমরা মেয়ের বাজার বাসা করা, তার লগে আমরা একটু মাতমু এবং তানোর যে কাজ যেগুলা তান গিলা কিতা করইন, রান্না করইন, ওগুলো একটু আমরা আপনারা দেখাইব। আচ্ছা, এগুলোর মাঝে বিভিন্ন ধরনের মশলা আছে, যে মশলাগুলো আসলে চটপটি, ফুচকা এবং ডিমও দেওয়া হয় না নি? বা ডিম আছে, এগুলো মশলা দেখতে পারেন আপনারা। ভালো একটা ফ্লেভার আর খুব সুন্দর মজার একটা ঘ্রাণ। আপনারা তো আসলে এটা ফিল করতে পারবেন না, but I can feel this. Okay, then এর বাদে এটা নিজের হাতে ফুচকা, হ্যাঁ?
এটা হলো হাতের ফুচকা, আমরা নিজে বানাই।
আচ্ছা, ওকে, এর বাদে আর কিতা আছে?
বাজাই টাকা।
এটা কিতা?
এটা তোমার তেঁতুই, ডাইরেক্ট তেঁতুই টক, মিষ্টি টক।
তো একটু দেখান চান একটু করিয়া।
জি। দেন তেঁতুই, খালি তেঁতুই আর মিষ্টি টক।
ওকে, পরবর্তীতে যা আছে, এই লেবুগুলা কিভাবে কাটেন?
লেবু আছে। এটা চটপটি মানে বাকল সেন।
আর এই যেগুলো সালাদ।
জি।
আচ্ছা, সালাদের পর
নাগা আছে, পিকল আছে।
সবটা আছে। তারপর পার্সেলের সুব্যবস্থা আছে।
বাস।
আমাদেরকে কি একটা চটপটি বানিয়ে দেখাবেন আপনি?
জি, দেখাবো অবশ্যই।
ওকে, চটপটি বানানো হচ্ছে, আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি কি দেওয়া হলো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম দিয়েছে।
6টা আইটেম। এগুলা কি কি নাম? এগুলোর নাম?
তেঁতুই টক, মিষ্টি টক, এই তোমার মটর।
মশলা, হ্যাঁ? ওকে,
এটি 20 টাকা।
এটা 20 টাকা।
জি।
আর কি দেওয়া হবে এটাতে?
ডিম দেবে, সালাদ দেবো, নিমকি দেবো, দেখো জি।
ওকে, এগুলো সালাদ, হ্যাঁ? আচ্ছা, ওকে। নিমকি, নিমকি, এটা ডিম,
ডিম, এলো লেবু,
লেবু। ওকে,
সেম।
এটা 20 টাকা।
জি।
আচ্ছা, এটা মানে সর্বোচ্চ কত টাকার ফুচকা আপনার কাছে আছে বা চটপটি পাওয়া যাবে?
সর্বোচ্চ তোমার 40 টাকা আছে ফুচকা, আর তোমার উঠবো 50, 60, 100, 100 টাকা পার্সেন্ট পারবে।
40 টাকা আছে। আপনি প্রথমে কোথায় থাকতেন আর বর্তমানে মিয়ার বাজারে আসলেন, প্রথমে কোথায় ব্যবসা করতেন?
প্রথম তোমার সিলেট উপশহর, আর তোমার কিন ব্রিজ।
সিলেট উপশহর, কিনব্রিজ।
জি।
আচ্ছা, এই যে ব্যবসাটা আপনার কত বছরের অভিজ্ঞতাটা আপনার?
আমার 12 বছর হয়েছে।
12 বছরের অভিজ্ঞতা। মিয়ার বাজারে এসে ব্যবসা করছেন, কেমন লাগছে?
জি, ভালোই লাগতেছে ইনশাআল্লাহ।
মানুষের এই যে আসা যাওয়া বা কেনা বেচা কিরকম?
ব্যবহার সব তো ভালো লাগতেছে, কাস্টমার ভালো আছে, সবাই নিতেছে পার্সেল।
প্রত্যেক দিন মানে কত টাকা বেচাকেনা করতে পারেন?
দিন 3-4 হাজার, 5 হাজার টাকা হয়।
3 থেকে 4 হাজার টাকা, 5 হাজার টাকা, তাই না? ধন্যবাদ। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আসলে শাহপরান চটপটি ফুচকা হাউস ভাইয়ের 12 বছরের অভিজ্ঞতা রয়েছে দোকানে। তাছাড়া কিন্তু আরও অনেক অভিজ্ঞতা ওনার রয়েছে, আমরা যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপর যে আমরা একটু ভিতরে একটু দেখাচ্ছি, ভিতরের পরিবেশ বা ডিজাইন যেটা, এখানে পার্সেলের ব্যবস্থা রয়েছে। দেন এর বাদে ফুচকা রয়েছে এগুলা, বা কাস্টমার তো রয়েছে অনেকেই। মজা লাগে নি বা?
ভাই, ঠিক আছে, সব তো ঠিক আছে।
জাল না, জাল আছে নি?
জাল, টক, সব কিছু আছে, আলহামদুলিল্লাহ।
আছে। ওকে, ধন্যবাদ। এবং প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করছি আমরা এখানে। আমরা শাহপরান চটপটি ফুচকার আমরা উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।